থেকে নিশ্চিহ্ন করার জন্য চরম পরম পায়তারা করেছে। জোরে বলুন ঠিক কিনা? আমরা তাদেরকে ঘৃণা করি যারা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি করে, যারা মানুষকে জীবন্ত কবর দিতে চায়, যারা মানুষের ঘর বাড়ি সব জমিনের বুকে মিশিয়ে দিয়ে সব পরিবারের সকলকে বিদায় দিয়ে তার জায়গা জমি দখল করতে চায়, তাদেরকে মুসলমানেরা ঘৃণা করে। জোরে বলুন ঠিক কিনা? এজন্য আমাদেরকে সোচ্চার থাকতে হবে, আওয়াজ রাখতে হবে এবং ধৈর্য থাকতে হবে। কি থাকতে হবে? মুসলমানদের ধৈর্য হারায় গেছে, মুসলমানদের মধ্যে আর কোনো ধৈর্য নাই। এমনকি মসজিদের মধ্যে নামাজ পড়তে আসলেও মুসলমানরা ধৈর্য রাখে না। জোরে বলুন ঠিক কিনা? আমার জুম্মার দিনে আমার মসজিদে অনেক মুসল্লি আকরাম আসেন। বলা যায় যে ইউনিয়নের প্রত্যেকটা গ্রাম থেকে কম বেশি আমার মসজিদে জুম্মার দিনে আলোচনা শোনার জন্য আসেন। কিন্তু এটা তো ভালো কথা, সমস্যা হচ্ছে ফরজটা পড়া হয়ে গেলেই মানে কি বলবো 80% 90% মুসল্লি সব বাড়ায় যায়। ধৈর্য নাই, কি নাই? ধৈর্য আমাদের মধ্যে নাই। আবার অনেকদিন দেখা যায় তো বয়ান যদি একটু লম্বা হয়ে যায় তো আবার রিপোর্ট আসে যে হুজুর আমাদের তো জুম্মার দিনে একটু দাওয়াত টাওয়াত থাকে, একটু মাথায় রাখেন, ঠিক আছে না? ধৈর্য নাই মুসলমানদের। এজন্য আমাদের ধৈর্য থাকতে হবে। আমাদের মধ্যে অন্তত দুইটা গুণ পরিপূর্ণ থাকতে হবে। এক নম্বরে মুসলমানদের মধ্যে ধৈর্য থাকতে হবে। কি থাকতে হবে? ধৈর্য থাকতে হবে। আর দ্বিতীয় নম্বরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে মেহমান হিসেবে অল্প সময় দিয়ে এই পৃথিবীর ময়দানে পাঠিয়ে দিয়েছেন, এজন্য ভরসা থাকতে হবে কার প্রতি? জোরে বলুন তো কার প্রতি? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি আমাদের ভরসা থাকতে হবে। যদি এই ভরসা একটু কচুর পাতার পানির মতো টলে যায়, তাহলে ভাগ্যও শেষ, ইমানও শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। জোরে বলুন ঠিক কিনা? এজন্য আমরা এক নম্বরে ধৈর্য ধারণ করব, দ্বিতীয় নম্বরে ভরসা রাখবো কার প্রতি? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আলোচনা করব জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে। আর এই দুইটাই কিন্তু আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, ঠিক কিনা? হয় আমরা জাহান্নামে যাব, তা না হয় জান্নাতে যাব। আসলে আমরা কি যাব না আল্লাহ তাআলাই দেবেন, এটা এ সম্পর্কে আজকে আলোচনা। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করেছি এর উপরে যেন আমল করতে পারি এবং এগুলি যেন আমরা আলোচনা করতে পারি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, সূরায়ে মুদ্দাসসিরের একটা অংশ তেলাওয়াত করেছি, যেখানে জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে আলোচনা আছে। আমি চেষ্টা করব যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি তার উপরে পুরো আয়াতগুলি তাফসীর করার জন্য, যদি সুযোগ হয় আর আপনারা যদি ধৈর্য ধারণ করেন। ধৈর্য মানুষের একটা উত্তম গুণ, জোরে বলুন ঠিক কিনা? তাহলে আপনারা সবাই ওয়াদা করেছেন আমরা আখেরি মোনাজাত হওয়া পর্যন্ত থাকব, সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আমি দোয়া করছি আল্লাহ তাআলা যেন কিয়ামতের ময়দানে এই যে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা সকলেই যেন একসঙ্গে আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করতে পারি। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলুন আমিন। এজন্য মহান আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষকে দুনিয়ার ময়দানে পাঠিয়েছেন। দুনিয়ার ময়দানে পাঠাবার পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে একটা দিক নির্দেশনা দিয়েছেন, একটা গাইড বুক দিয়েছেন। এর মধ্যে মানুষের জীবন কিভাবে চলবে, মানুষ কিভাবে দুনিয়ার জীবনটা অতিবাহিত করবে, মানুষ কিভাবে দুনিয়ার জীবনটা অতিবাহিত করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উপস্থিত হবেন, এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আলোচনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহু আকবার বলুন। একটু সবাই সামনে এগিয়ে আসুন তো, পিছনের ভাইদের কষ্ট হচ্ছে। সবাই একটু সামনে এগিয়ে আসেন, একটু জিকির করুন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, আসেন, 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 আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো খালিক নাই তুমি ছাড়া, কোনো মালিক নাই তুমি ছাড়া, কোনো মাবুদ নাই তুমি ছাড়া, কোনো মাশুক নাই তুমি ছাড়া। এই জীবনে তোমার মতো আপন আর কেউ নাই। জোরে বলুন, ঠিক কিনা? এই জীবনে তোমার মতো আপন আর কেউ নাই। এখানে ওখানে সবখানে শুধু তোমাকে খুঁজে বেড়াই। তোমার জিকির মন হয় উতলা, লা ইলাহা। আসেন, জলদি আসেন, পিছনে পরে লড়ছেন না কেন আপনারা? আসেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসেন, লা ইলাহা। ভাবনার আকাশে শুধু তুমি, বুকের জমিনে শুধু তুমি, হৃদয় গভীরে শুধু তুমি, দু চোখ জুড়ে শুধু তুমি। নেই কোনো ভয় দ্বিধা সংশয়, তুমি আমার রব। বলুন, নেই কোনো ভয় দ্বিধা সংশয়, তুমি আমার রব। জীবনে মরণে তুমি ভরসা, তুমি আমার সব। তোমার জিকির মন হয় উজলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বাচ্চা থেকে শুরু করে পথের ভিক্ষুক পর্যন্ত ধনী গরিব সকলকেই সামনে রেখে, সকলকেই স্মরণ করে আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা বাঁচার জন্য, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য তোমরা সচেষ্ট রয়েছ, তোমরা চরম পরম চেষ্টা তদবির চালিয়ে যাও। কিসের জন্য? বাঁচার জন্য। জোরে বলুন, কিসের জন্য? মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য চরম চেষ্টা তদবির করো। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একটি আলটিমেটাম দিয়ে দিলেন, একটি মেসেজ দিয়ে দিলেন সূরা জুম্মার মধ্যে। কোথায় দিলেন?
সূরা জুম্মার মধ্যে বলে দিলেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যতই চেষ্টা তদবির চালাও না কেন, যতই তোমরা দৌড়াদৌড়ি করো না কেন, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না, সকলকে মৃত্যুবরণ করা লাগবে। আরেকটু জোরে বলুন, ঠিক কি না? যারা এখনো পর্যন্ত বেঁচে আছি, মনে মনে চিন্তা করতেছেন, শুনেছিলাম করোনা আসলে দুনিয়ার মানুষ সব মারা যাবে, করোনার মতো রোগ যখন আমাকে ধরতে পারে নাই, করোনার মধ্যেও যখন আমার মরণ হলো না, তাহলে আমার আর মৃত্যু হবে না, আমি কিয়ামত পর্যন্ত বাঁচবো। জোরে বলুন, ঠিক কিনা? একটু বুঝে সুঝে বলবেন, কিয়ামত পর্যন্ত আপনি বাঁচবেন, এই গ্যারান্টি আপনাকে কে দিয়েছে? বাঁচবেন? কিয়ামত পর্যন্ত বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাকে আপনাকে পাঠান নাই। আল্লাহ তাআলা নির্দিষ্ট একটি সময় দিয়েছেন, সেই সময় যখন অতিবাহিত হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার বিবির সামনে থেকে, আমার আপনার ছেলে মেয়ে, আমার আপনার পরিবার পরিজন, পিতা মাতার সামনে থেকেও আমাদেরকে আল্লাহ তাআলা টান দিয়ে এনে চলে যাবেন। তামাম দুনিয়া সব যদি আমার আপনাকে বাঁচার জন্য, বাঁচানোর জন্য চেষ্টা তদবির করে, তাও তারা আমাকে আপনাকে রাখতে পারবে না। জোরে বলুন, ঠিক কিনা? মানুষ কখন কোন সময় দুনিয়ার থেকে বিদায় নেবে এটা কেউ জানে না। জানে না কি? বলে এটা আজরাইল পর্যন্ত জানে না। যেই আজরাইল ডিউটি করছেন, যেই আজরাইল আলাইহিস সালাম আমাকে আপনাকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেওয়ার জন্য দায়িত্ব পালন করেছেন, সেই আজরাইলও জানে না কোন সময় আব্দুল করিম দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করবে, কোন সময় আব্দুল জব্বার দুনিয়ার থেকে বিদায় নেবে, কোন সময় আব্দুল খালেক দুনিয়ার থেকে বিদায় নেবে, এটা কেউ জানে না। জোরে বলুন, ঠিক কিনা? বলে আজরাইল না জানলে কিভাবে আসে? আজরাইল না জানলে কিভাবে এসে দুনিয়ার থেকে মানুষকে বিদায় করে? একটু ভেঙে বললে ভালো হতো। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার প্রিয় নবী, আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পথে অনেক কিছুই দেখলেন। আর যখন নতুন নতুন কোনো কাহিনী, নতুন নতুন কোনো দৃশ্য দেখছেন, সঙ্গে সঙ্গে হযরতে জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করছেন, ও জিবরিল, এইটা কি? ও জিবরিল, ওইটা কি? দেখবেন, আপনি যখন কোনো অপরিচিত এলাকায় যাবেন, যেই এলাকার সম্পর্কে আপনি কিছুই জানতেন না, দেখেন নাই, জানেন নাই, হঠাৎ করে কিছু কিছু নতুন নতুন দৃশ্য দেখছেন যা আপনি দেখেন নাই। আপনার সঙ্গে সফর সাথী হিসেবে পথ চালানোর জন্য যেই ব্যক্তি আপনাকে নিয়ে যাবে, বারবার আপনি তাকে প্রশ্ন করবেন না, করবেন না? এই কোলার ভাইয়েরা, প্রশ্ন করবেন না, করবেন না? একসঙ্গে সবাই বলুন, প্রশ্ন করবেন না, করবেন না? প্রশ্ন করবেন, ভাই এইটা দেখছি কি, ওইটা কি দেখছি, ওইটা কি, এইভাবে প্রশ্ন করবেন। এবার হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারবার প্রশ্ন করতেছেন, দেখলাম কূপের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, ওই কূপের মধ্যে আবার আগুনের তৈরি কিছু মানুষ রয়েছে। কিসের তৈরি? জোরে বলুন, কিসের তৈরি? আগুনের তৈরি কিছু মানুষ রয়েছে। এই মানুষগুলি দুনিয়ার মানুষদেরকে চেপে ধরতেছে। বলেন, আগুন যদি কোনো মানুষের গায়ে লাগানো হয় তাহলে পড়বে না পড়বে না? এই কুনার ভাইয়েরা বলছেন না, পড়বে না, পড়বে না? কিন্তু পড়ে যাবে। কেন আগুনের তৈরি মানুষগুলি দুনিয়ার মানুষকে চেপে ধরতেছে, বুঝলাম না। হযরত জিবরিল বলতেছেন, হুজুর সামনে চলেন, আমরা পরে ব্যাখ্যা করব। সামনে গেলেন, গিয়ে দেখলেন একজন মানুষ শায়িত রয়েছেন, শোয়া রয়েছেন, পাশেই একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে, তার হাতে বড় একটা পাথর। এই পাথর দিয়ে যখন এই শোয়া লোকটার উপরে পাথরটা যখন আঘাত করা হচ্ছে মাথার উপরে, মাথা খণ্ড বিখণ্ড হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে ছিটকায় পড়তেছে, পাথরটাও ছিটকায় একটু দূরে গিয়ে দাঁড়াইতেছে। আর এই ফেরেশতা পাথরটি নিক্ষেপ করার পরে আবার পাথরটি কুড়াতে যায়, পাথরটি আবার ধরতে যায়। এই পাথরটি ধরে এনে জায়গা পর্যন্ত দাঁড়াতে যেই সময়টুকু অতিবাহিত হয়, এর মধ্যে ছড়ায় ছিটায় ছিটকায় যাওয়া সেই মাথার খণ্ডগুলি, মাথার অংশগুলি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে এক জায়গায় এসে আবার মাথা হয়ে যায়, কানের জায়গায় কান সেটিং হয়ে যায়, চোখের জায়গায় চোখ সেটিং হয়ে যায়, মুখের জায়গায় মুখ সেটিং হয়ে যায়, নাকের জায়গায় নাক সেটিং হয়ে যায়, মাথার মগজ, মাথার খাপড়া সবগুলি যার যার জায়গায় সেটিং হয়ে যায়। বিশ্বনবী বললেন, ও ভাই জিব্রাইল, এই অবস্থা দেখে তো আমি সহ্য করতে পারছি না, এটা কেন হচ্ছে? হযরত জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সামনের দিকে অগ্রসর হই, এটা নিয়ে আমরা পরে আলোচনা করব। সামনে যখন অগ্রসর হয়েছেন, দেখতেছেন বড় একটা দরিয়া রয়েছে, যেই দরিয়ার মধ্যে শুধু পানি নাই, শুধুমাত্র পুঁজ আর রক্ত। কি রয়েছে? আপনারা আওয়াজ না দিলে তো ওয়াজ হবে না। বলেন, কি রয়েছে? আপনারা আওয়াজ না দিলে জানবো আপনারা ঘুমায়ে গেছেন। আর ঘুমন্ত মানুষের কাছে ওয়াজ করা নিষেধ, ঠিক কিনা? ঘুমন্ত মানুষের কাছে কোরআন পড়াও নিষেধ। জোরে বলুন, ঠিক কিনা? আপনারা কি ঘুমাইছেন না জাগ্রত আছেন? জোরে বলুন, জাগ্রত আছেন না নাই? তাহলে জাগ্রত মানুষের মতো আওয়াজ দিবেন, ঘুমন্ত মানুষের মতো উহ উহ করে আওয়াজ দিলে কিন্তু চলবে না, ঠিক কিনা? যেহেতু আপনাদেরকে অনেকদিন পরে পেয়েছি, একটু মত বিনিময় করতে হলে উভয়েই কথা বলা লাগবে। শুধুমাত্র যদি আমি কথা বলে যাই, আপনারা না বলেন, তাহলে তো বোঝা যাবে যে আপনারা ঘুমিয়ে পড়েছেন। আসলে কি আপনারা ঘুমাইছেন না জাগ্রত আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, আমার আপনার প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিব্রাইলের পরামর্শ মতে তিনি আর ব্যাখ্যা বিশ্লেষণ না করে, বিস্তারিত না শুনে সামনের দিকে অগ্রসর হলেন। গিয়ে দেখলেন বড় একটা দরিয়া, বড় একটা দরিয়ার মধ্যে পানি নাই, শুধুমাত্র পুঁজ আর রক্ত দিয়ে এই দরিয়াটা ভরপুর। আর এই দরিয়ার মধ্যে কিছু মানুষ আছে, তারা হাবুডুবু খাইতেছে। যেমন সাঁতার না জানলে পানির মধ্যে ফেলায় দিলে কি অবস্থা হয়, বুঝতেই তো পাচ্ছেন। জোরে বলুন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, সাঁতার না জানা মানুষের মতো হাবুডুবু খাইতেছে। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিবরিল, এইটা যে দৃশ্য দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যেন এই মানুষগুলি কোনো সাঁতার জানে না, এই মানুষগুলি ডাঙায় আসার মতো কোনো ক্যাপাসিটি, কোনো পদ্ধতিও তাদের মধ্যে জানা নাই, যার ফলে পুঁজ আর দরিয়ার রক্তের মধ্যে তারা হাবুডুবু খাইতেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহর নবী, এ বিষয়ে আমরা পরে আলোচনা করব, সামনে অগ্রসর হই। সামনের দিকে অগ্রসর হলেন, গিয়ে দেখলেন কিছু মানুষ, তাদের মাথাটা নিচের দিকে, পাও দুইটা উপরের দিকে। জীবনে কোনোদিন দেখছেন নাকি? দেখছেন? কত মানুষ তো এই দুনিয়ার ময়দানে 80 বছর, 90 বছর থাকলেন, কত জায়গা সফর করেছেন, কত জায়গা আপনি বেড়াইছেন, কত জায়গা আপনি দেখেছেন, কিন্তু কোনোদিন দেখেন নাই কোনো মানুষ মাথা দিয়ে চলে, পাও দুইটা উপরের দিকে। দেখেছেন? কুনার ভাইরা দেখেছেন? ওই কুনার ভাইরা রাগ করছে, তারা বলতেছে, হুজুর ঘুরে ফিরে খালি ওই ওই পূর্ব পাশে। আমার বন্ধুগণ, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া জিব্রাইল, এটা কেমন দৃশ্য দেখতে পাইলাম, মানুষের মাথা মাটিতে আর পাও দুইটা উপরের দিকে, এটা কেমন কথা আমি তো বুঝলাম না। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহর রাসূল, আমরা এটা এখন পরিপূর্ণ আলোচনা করি, আমরা কি কি দেখলাম। বিশ্বনবী একটা একটা করে বলতেছেন। আমরা প্রথম দেখলাম একজন মানুষ শোয়া রয়েছে, আর একজন ফেরেশতা বড় একটি পাথর হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এই ফেরেশতা পাথরটা নিয়ে যখন মানুষের মাথায় আঘাত করতেছে, জোরে বলুন কোথায়? আরো জোরে কোথায়? মাথা হলো মানুষের হেড অফিস, জোরে বলুন ঠিক কিনা? আপনি আপনার একজন প্রতিবেশীর একটা হাত কেটে ফেলা দিয়েছেন, তারপরও তার বাঁচার সম্ভাবনা আছে। আপনি দুইটা হাত কেটে ফেলা দিয়েছেন, তারপরেও তার বাঁচার সম্ভাবনা, তার বাঁচার সম্ভাবনা আছে। দুইটা পাও যদি আপনি কেটে ফেলা দেন, তারপরেও আল্লাহর বান্দার বাঁচার সম্ভাবনা আছে। আপনি সব কিছুকে পরিপূর্ণ রেখে গলা থেকে মাথাটা আলাদা করে দিয়েছেন, বলেন আল্লাহর বান্দা বাঁচবে না মরবে? আরো জোরে বলেন, বাঁচবে না মরবে? আপনারা বলেছেন মরে যাবে, বাঁচতেই পারবে না। আমার বন্ধুরা, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মাথা হলো মানুষের হেড অফিস, এই মাথার থেকেই তো মানুষের সমস্ত কার্যক্রম চলে। আপনি কাল সকালবেলা কত পণ পান আপনি ভাঙবেন, আপনার ক্ষেতের থেকে, আপনার বরজ থেকে মাথায় কিন্তু চিন্তা হচ্ছে, মাথার মধ্যে কিন্তু সমাধান দিচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? অনেকে মনে মনে করছে কাল পানও ভাঙবো না, ও চিন্তাও করব না, হুজুরেরও উত্তরও দেবো না। <laughs> বড় মুশকিল। আমার বন্ধুগণ, কালকে সকালবেলা আপনি শহরে যাবেন, শহরে গিয়ে কোন মার্কেটে আপনি বাজার করবেন, কোন এলাকা দিয়ে আপনি ঘুরবেন, আপনার মাথার মধ্যে কিন্তু ঘুরপাক খাচ্ছে, সিদ্ধান্ত দিচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? এইভাবে করে মানুষ দুনিয়ার বুকে প্রত্যেক দিন যা কিছু করবেন, যা কিছু করেন, সমস্ত চিন্তা ভাবনা, সমস্ত সিদ্ধান্ত মাথার থেকেই আসে। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর নবী, এই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মগজ দান করেছেন, চিন্তা শক্তি দান করেছেন, এই মাথার থেকে সিদ্ধান্ত নিয়ে মুখ দিয়ে প্রকাশ করার জন্য। কিন্তু সে মাথা দিয়ে এমন কিছু চিন্তা করত, এই মাথা দিয়ে সে এমন কিছু বাহির করত যা তার মুখ দিয়ে মানুষ বাহির হওয়াটা শুনতো, যা দুনিয়া এবং আখেরাত কোনো জগতের কল্যাণের কোনো চিন্তা নাই। বলেন নাউজুবিল্লাহ। এমন কিছু কথা সে বলতো যা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের বিরুদ্ধে যাইত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের বাহিরে যাইত, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে পড়তো না। এমন কিছু কথা সে বলতো, এমনকি এমন কিছু ওয়াদা করত যেই ওয়াদাগুলি সে আর পালনই করতো না। সব চিন্তা ভাবনা এই মাথার থেকে আসতো। জোরে বলুন, কোথার থেকে আসতো? মাথার থেকে আসতো। এজন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য কোনো জায়গায় আঘাত করেন নাই। আল্লাহ তাআলার নির্দেশ, তার মাথায় আঘাত করো, মাথাকে কি করো, ছিদ্র করো, মাথাকে ছিন্ন ভিন্ন করে দাও। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ভাই জিবরাইল, কতক্ষণ পর্যন্ত এমনটি কাজ চলবে? হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ও আল্লাহর নবী, যত হাজার বছর পর্যন্ত কিয়ামত না হবে তত হাজার বছর পর্যন্ত, অর্থাৎ কিয়ামত শুরু হওয়া পর্যন্ত তার এই শাস্তি, তার এই সাজা চলতেই থাকবে। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলার নবী বললেন, ও জিবরিল, কিয়ামত যখন শুরু হবে তখন এই ব্যক্তির কি হবে? তার কি সাজা শেষ হয়ে যাবে? হযরতে জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাজা কেন শেষ হবে? তার তো বিচারই হলো না। তার কি হলো না? তার তো বিচারই হলো না। কিয়ামতের দিন বিচার হবে। বিচার হওয়ার পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এবার মেন কয়েদে পাঠায় দেবেন। মেন কয়েদ বলেন তো, বলেন তো কি? আহা, মেন কয়েদ হলো জাহান্নাম। জাহান্নামে পাঠিয়ে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বললেন, এখন থেকে কিয়ামত হওয়া পর্যন্ত তার উপরে চরমভাবে সাজা চলতে থাকবে, তারপরেও তার সাজা শেষ হবে না, তারপরেও তার গুনাহ মাফ হবে না। কিয়ামতের দিন তাকে বিচার করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দিবেন। বলে জাহান্নামে যাওয়ার সময় কি তার আহাল ও আহেলদেরকে পাবে না, তার পরিবার পরিজনদেরকে পাবে না। হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই তার আহাল পরিবারদের পাবে, তার আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা হবে, কিন্তু ওই আত্মীয় স্বজন কেউ তাকে আত্মীয় বলে পরিচয় দিবে না। কি বলে পরিচয় দিবে না? বলে আত্মীয়রা আত্মীয় বলে পরিচয় দিবে না, না পরিচয় দিবে না, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন, যেই জাহান্নামের মধ্যে কোনো শান্তি, কোনো সুখের কোনো বালাই নাই, শুধুমাত্র অশান্তি, শুধুমাত্র কষ্ট, শুধুমাত্র দুঃখ দুর্দশা ছাড়া জাহান্নামের মধ্যে কোনো শান্তির বালাই নেই। জোরে বলুন ঠিক কিনা? বিশ্বনবী বললেন, ও ভাই জিব্রাইল, আমি পথের মধ্যে দেখতে পেলাম একটা কূপের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। জোরে বলুন কি জ্বলতেছে? আগুন জ্বলতেছে। আর এই কূপের মধ্যে কিছু আগুনের তৈরি মানুষ রয়েছে, মানুষের মতো হাত পাও রয়েছে, মানুষের মতো অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, কিন্তু আগুনের তৈরি। জোরে বলুন কিসের তৈরি? আরেকটু আওয়াজ দিয়ে বলুন তো, কিসের তৈরি? আরেকটু জোরে, কিসের তৈরি? আগুনের তৈরি মানুষ। আর এর মধ্যে কিছু দুনিয়ার মানুষ আছে, তাদেরকে চেপে ধরতেছে। খেয়াল করে দেখলাম এই দুনিয়ার মানুষের সঙ্গে আগুনের তৈরি মানুষগুলি জেনায় লিপ্ত হওয়ার জন্য চরম পরমভাবে চেষ্টা চালায় যাচ্ছে। দুনিয়ার মানুষ এই আগুনের মানুষ থেকে বাঁচার জন্য তারা চিৎকার করতেছে, বাঁচাও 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 করে চিৎকার করতেছে, কিন্তু এই আগুনের মানুষের কাছ থেকে দুনিয়ার এই মানুষগুলিকে সরিয়ে নেবার মতো আমি তো কাউকে দেখলাম না, তাদেরকে বাঁচাইবার মতো কাউকে দেখলাম না। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহর নবী, আপনি কি সূরা বনী ইসরাঈলের মধ্যে পড়েন নাই? ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা বুজুহিহিম উময়াও ওয়া বুকমান ওয়া সুম্মা। আল্লাহু আকবার। আপনারা কি রাগ করছেন? ভালো লাগে? আলোচনা চলবে? সবাই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলের মধ্যে বলেছেন, এই দুনিয়ার ময়দানে ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষদেরকে উল্টা করে চালানো হবে। দুনিয়ার ময়দানে যার গুনাহ, যার অপরাধ যেমনটি হয়, শাস্তিটাও ওরকম হবে, অপরাধ অনুযায়ী শাস্তি হবে। ওয়ানাহশুরুহুম ইয়াউমাল القيامة على وجوههم عميا وصما وبكما। আল্লাহর নবী বললেন, ও জিবরিল, আল্লাহ তাআলা বলেছেন কিয়ামতের দিন কিছু মানুষকে উল্টা করে চালানো হবে, কিন্তু এই যে কূপের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আগুনের তৈরি মানুষ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষগুলি অর্থাৎ দুনিয়ার এই মানুষগুলি দুনিয়ার ময়দানে কি করেছে তা কি আপনি জানবেন না? ও জিবরাইল, বলো তাড়াতাড়ি কি করেছে? এই দুনিয়ার মানুষগুলি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে অমান্য করেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অমান্য করেছে। এরপরে শয়তানের উবাচ উমাচায় পড়ে, শয়তানের প্রবঞ্চনায় পড়ে, শয়তানের ধোঁকায় পড়ে তারা জিনা নিয়ে ব্যস্ত ছিল, জিনার কাজে তারা চরম পরম ভাবে ব্যস্ত ছিল। এই জিনার কাজে সময় দেওয়ার কারণে, জিনার কাজ করার কারণে আজকের এই কিয়ামতের ময়দানে বা মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাদেরকে জেনার শাস্তি দিচ্ছেন। আগুনের তৈরি মানুষগুলি জোর করে তাদেরকে ধরতেছে, কিন্তু তারা বাঁচার জন্য বাঁচাও বাঁচাও করতেছে। জোরে বলেন ঠিক কিনা? আজকে দুনিয়ার ময়দানে অনেক জায়গায় এমন সুর, এমন আওয়াজ শোনা যায়, বাঁচাও বাঁচাও করে চিল্লায়, কিন্তু দুনিয়ার এক